দাদি, আমি একটা প্রাইভেট স্কুল খুলেছি, ছাত্রছাত্রী কম। তো তোর নাতিকে কোথায় পড়াচ্ছিস?
আর যায় পড়ে।
ও ও কোন মাস্টারের কাছে পড়ে আমি জানি। ও ওয়ের পিঠে ঘ দেয়া জানে না, ওই মাস্টারের কাছে পড়ে। আমার কাছে পড়লে আমি পনেরো দিনের ভিতরে গ্রামার কমপ্লিট করে দিব।
মাসে ক টাকা নাও?
টাকা টুকি নিয়ে কোনো সমস্যা নাই, তুই যদি টাকা নাও দিস তাও তোর নাতিকে আমি পড়াবো। আজ বিকেলে পাঠাস।
আচ্ছা ঠিক আছে, বিকাল পাঠিয়ে দেবো নি।
এটা হচ্ছে আমার নাম, তোমরা কি বলতে পারবে এর ফুল মিনিংস কি?
স্যার আমি জানি, আমি বলি আমি বলি
তুমি জানো? এর আগে মনে হয় শুনেছিলে, তে বলো।
স্যার আমি বলি যে আপনি কিছু মনে করবেন না জেনে।
না না বলো, কোনো সমস্যা নাই, বলো।
বিতে বাল সিতে সেরা এম এ মাস্টার, বাল সেরা মাস্টার।
দিলে তো আমার মটকা গরম করে। এটা ওভাবে হবে না, এটা হবে বিতে বাংলাদেশ, সিতে কংগ্রাচুলেশন, এম এ মাস্টার। বোঝাতে কি পারছি তোদের?
হ্যাঁ থাল এবে দামি বলি থাল। বিতে বাংলাদেশ, থিতে থাগতম, এম এ মাত্তাল, বাংলাদেশ থাগতম মাত্তাল।
ঠিক আছে, আমি জানি যে তুই ভালো ছাত্র, তুই পারবি, সঠিক হয়েছে। আর তুই, তোর প্রথম থেকেই গড়বড় আছে, তোর মাথায় মেডিসিন একটু কম আছে। আচ্ছা, আজকে আলোচনা করতে চাই জীবনের মূল লক্ষ্য কি। আচ্ছা সাইদ, তুই বল, তোর জীবনের মূল লক্ষ্য কি?
থাল আমার জীবনের লক্ষ্য আমি হতে উতিল হব থাল, উতিল উতিল।
উতিল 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 আবার কি?
স্যার ওই যে উকিল হবে, উকিল ও তো ভালো হয়তো কথা বলতে পারে না, ও আসামি ধরবে কিভাবে? ও তো আসামিদের মাথা খারাপ করে দিবে।
তাও গুড। তোর জীবনের মূল লক্ষ্য কি তাই কর।
স্যার আমি কাওয়াসাকি নিনজা কিনবো।
কি রে, কাওয়াসাকি কাওয়াসাকি নিনজা কি? এটা আবার কি জিনিস?
স্যার এটা হলো বাইক কাওয়াসাকি।
শালা বুম বুম কিনবে, বুম বুম কিনবে, বুম বুম কেনার সামর্থ্য আছে তোর?
স্যার আছে আছে, আমি হয়েছে ভ্যান চালি কাওয়াসাকি নিনজা নিব।
আরে এখনকার ছেলেদের জীবনের লক্ষ্য আর আমাদের সময়কার কথা শুনলে চোখের পানি ওপরে উঠে যাবে।
কি স্যার চোখের পানি কপালে উঠবে? তাহলে আমি এই কথা শুনবই স্যার। না আমি শুনবই।
শালা কিরকম বেয়াদব ছাত্র রে, স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানে না, শালা স্টুপিড কোথাকার।
থাল বলেন বলেন থাল, আমি আপনার কোনো না কথা শুনতে চাই থাল।
তাহলে তুমি শুনবে? শোনো, আমার দাদা ছিল, সে বিড়ি খেত, আর সেই বিড়ির আগুনে আমরা পড়ালেখা করতাম।
বাবা
তাহলে চিন্তা করো, তাহলে চিন্তা করো কত কষ্ট করে আমরা লেখাপড়া করেছি।
থাল আপনি ইংলিশে কেমন ছিলেন?
আমি ইংলিশে টপার ছিলাম, একশোর ভিতরে নিরানব্বই পেয়েছি। আর ওই একটা মার্ক, ওই একটা মার্ক আমি কেন পাইনি জানো? আমি যে কলম দিয়ে লিখেছি সেই কলমের কালি ছিল না, সেই কারণে আমি ওই একটা মার্ক আমি পাইনি। ওই একটা কলম দিয়ে কত লিখেছি, কত লিখেছি, কত লিখেছি, তাও লেখা ওঠেনি। আমার বাবার একটা কলম ছিল, সেই আরেকটা কলম কিনে দেওয়ার মতো সামর্থ্য ছিল না। এই কি রে
হ্যাঁ হ্যাঁ কি
শালাতে কত বড় স্টুপিড! আমি এদিকে ক্লাস করতেছি আর ওদিকে ঘুমাচ্ছে। আমার কি মনে হয় সারা বাংলাদেশের ভিতরে এই শালা সব খারাপ স্টুডেন্ট তুই তুই তুই।
স্যার আমার ঘুম আসছে, আমি বাড়ি যাবো।
দেখ দেখ তুই দেখ কত বড় স্টুপিড।
থালো বিয়াদব।
আচ্ছা ঠিক আছে, তোর ঘুম আসছে, তুই বাড়ি যা, কালকে সবাই সকাল সকাল চলে আসবা।
উনত্রিশ দিন পর।
রে এই যে মাসের শুরুতে আসলি, এখন মাসের শেষ, ব্যাপার কি?
স্যার আমার পাতলা পায়খানা হয়েছে স্যার, আমি এই জন্য আসতে পারিনি স্যার।
রে তোর মাস যে হয়েছে, টাকা আনছিস? টাকা কই?
স্যার মাস তো দুদিন পর হয় স্যার। আচ্ছা মাস যদি পুঁজি যায় স্যার, তাহলে বেতন আমার বোন দিবে।
দি বসে আছো? দাদি আজকে তো তোমার নাতির মাস শেষ, বেতন কি দিবা?
একদিন যাই আর যাই না, তাই আমি বেতন কি করে দেবো? তাতে কি মাছ পুঁজি গেল?
সে একদিন যাই আজ যায়নি, সেটাকে আমার দোষ? আমি যে আসছিলাম সেই সেটার মূল্য কে দিবে? প্রাইভেটের টাকা পই পই করে দিবি, এক মাসের টাকা কবে দিবি তাই?
এ চুপ করে থাক, কটা দিতে হবে তাই বল।
অত বেশি টাকা না দিলেও হবে, মাত্র পাঁচখান হাজার টাকা দিস, তাতেই হবে।
পাঁচশো টাকা দিতে পারবো না, যাকে দিতে করগা করে নিগা।
টাকা যদি না দিস তাহলে আমি কেস করতে গেলাম, চলে গেলাম।